আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 17/8/2025 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর এই ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন না, শিখতে পারবেন, পাখি কিনা আইডিয়াটা হয়ে যাবে। তো চলুন বেশ বেশি কথা বলবো না, দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে। আসসালামু আলাইকুম জেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। আমরা ফার্স্টে লাভবার্ড দিয়ে শুরু করি।
জি, একদম ব্রিডিং পেয়ার, 100% জোড়া, ডিম বাচ্চা করা, ছেলে মেয়ে গ্যারান্টি হবে।
অনেক সুন্দর একটা লাভবার্ড ব্রিডিং পেয়ার,
এটা হচ্ছে আপনার ৫,৫০০।
৫,৫০০ টাকা।
জি,
এই জায়গায় অনেক সুন্দর এক পিস পাখি আছে,
এক পিস। এটাও ডিএনএ কার্ড হারিয়ে গেছে, ডিএনএ করা, পায়ে ক্লোজ রিং এবং ছেলে পাখি গ্যারান্টি ৩,০০০ টাকা।
হ্যাঁ ৩,০০০ টাকা।
জি, এক পিস পাইনাপেল, এখনো ছেলে মেয়ে কোনো গ্যারান্টি নাই, এটা ডিএনএ ছাড়া।
এবং নিচে এক পিস পাইনাপেল কুনুর আছে, হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে ছেলে পাখি। এটা পড়বে হচ্ছে আপনার ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
জি, এটাও আপনার 100% জোড়া আছে।
এই উপরে একটা পেয়ার আছে
অফলাইনটা হচ্ছে ফিমেল আর রোজিটা হচ্ছে আপনার মেল।
ফিমেল, হ্যাঁ
এই দুটা মিলাই নিলে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি
এই জায়গায় আছে এক পেয়ার
হ্যাঁ, এটা 100% পেয়ার আছে। লাইন ফিশারটা ফিমেল, ইয়েলো ফিশারটা মেল, ব্রিডিং চলতেছে। এটা এখনো ডিম বাচ্চা করে নাই। এটা পড়বে ৫.৫।
৫,৫০০ টাকা।
জি,
এই জায়গার বাজিগার গুলো কেমন ভাই?
এটা ফেলো এবং আপনার ক্রিমিনো মিলায় জোড়া দেওয়া হয়েছে রেড আই, এটা পড়বে ১২০০ টাকা।
১২০০ টাকা। নিচের বাজিগার গুলো
নিচে এখানে ফেলো আছে, বিভিন্ন কালারের মধ্যে আছে, কালার কোয়ালিটি ভালো মাশাআল্লাহ। এখানে পার পিস ৩৫০ থেকে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
পার পিস।
জি,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে ভাই,
লাভবার্ড আছে এখানে, বয়স কমও আছে, বেশি বয়সেরও আছে।
হ্যাঁ
তো এগুলি আসলে পার পিস আপনার ১৬০০ থেকে শুরু করে আপনার ২০০০, ২৫০০, ৩০০০ টাকা পর্যন্ত পার পিস দাম রয়েছে।
এই জায়গায়।
জি,
তারপর অনেক সুন্দর এই যে ককাটেল আছে দুই মিউটেশনের,
কোকাটেল দুইটাই ছেলে, একটা অ্যালবিনো, এটা বয়স কম ৮ থেকে ৯ মাস, আর এটা ১ বছর প্লাস, এটা ব্রিডিং এ দিতে পারবে।
হ্যাঁ
এটার দাম পড়বে ৩,০০০ টাকা, এটাও ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা।
দুটাই ৩,০০০ টাকা দিয়ে নিবে। তারপর উপরে এক পেয়ার লাভবাট আছে
উপরে এক পেয়ার পারবুল এবং ব্লুর সাথে জোড়া দেওয়া হয়েছে, মাত্র ৪ থেকে ৫ মাস বয়স, ডিএনএ করা, পায়ে ক্লোজ রিং আছে, ডিএনএ পিডিএফ আছে।
হ্যাঁ
এটা নিলে ৫,৫০০ টাকা পড়বে।
৫,৫০০ টাকা।
জি,
তারপর নিচে কিছু বেবি আছে ভাই,
বেবি এবং বড় মিলায় আছে। এখানে আছে ছেলে পাখি, এটা নিলে পড়বে মাত্র ১৮০০ টাকা।
দুইটাই আছে,
আর এটা আছে নিউ ছেলে পাখি, এটাও চিনামনের মধ্যে ছেলে, ছেলে পাওয়া যায় না মাশাআল্লাহ, মিটিং কল দিচ্ছে।
হ্যাঁ
এটাও পড়বে ১৮০০ টাকা। এখানে আছে দুই বেলা হ্যান্ড ব্রিডিং, মোটামুটি বড় সাইজের বেবি, হ্যাঁ, এটা দুই বেলা হ্যান্ড ফিডিং। এটা পড়বে হচ্ছে আপনার একদম 1600 টাকা, আর এগুলি পড়বে 1600 টাকা করে পার পিস।
পার পিস 1600 টাকা।
জি,
তারপর পাখির যে কোনো সরঞ্জাম চাইলে আপনার পেয়ে যাবেন অ্যাক্সেসরিজ, দেখুন
ইনশাল্লাহ যে কোনো খুচরা এবং পাইকারি, চায়না, হ্যাঁ চায়না এবং বাংলা দুইটাই আছে, সবকিছু মিলিয়ে নিতে পারবে আমার কাছ থেকে, খুচরা এবং পাইকারি সেল করি।
খুচরা এবং পাইকারি দুইটাই করেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা?
অবশ্যই মোবাইল নাম্বার হচ্ছে 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
লোকেশন।
আর আমরা তো অবশ্যই ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে ক্রয় এবং বিক্রয়ের জন্য যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড আপ আছে। ডায়মন্ড আপ কি পেয়ার পেয়ার আছে?
জি, পেয়ার পেয়ার আছে।
কেমন বয়স?
এগুলো সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কত করে যাচ্ছেন?
এগুলো 1200 টাকা জোড়া।
এক পেয়ার বাজিগার আছে অনেক সুন্দর কালার ম্যাচিং,
এটা বাংলিশ, এটা নিলে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
মাদিটা হলো ক্রিস্টেড।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কালার ম্যাচিং করা বাজিগার আছে।
হ্যাঁ, এগুলো লোটন 1000 টাকা জোড়া
লুটিনো অ্যালবিনো 1000 টাকা জোড়া।
জোড়া।
আর এই জায়গার বাজিগার গুলো
এখানে হলো আপনার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর লাভবার্ড গুলো কত করে চাচ্ছে?
লাভবাট হলো আপনার 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস। নিচে ককাটেল আছে অনেক সুন্দর সুন্দর,
নিচে কোকাটাল হলো গ্রে গুলি হলো আপনার 3000 টাকা জোড়া, আর চীনামূলের জোড়াটা হলো 3500 টাকা জোড়া।
3500 টাকা চিনামনের জোড়াটা না?
আর এই লাভবারটা হলো 1500 টাকা ফুল টেম।
লাভবারটাকে টেম করা ফুল টেম, এটা 1500 টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন।
আর এই বাজিগারগুলি 500 টাকা করে।
বাজিগার গুলো 500 টাকা, তো যেটাই নিবো নাকি?
জি,
তো যেটাই নেবেন বাজিগার 500 টাকা হলে নিতে পারবেন। তো ফোন নাম্বারটা বলি।
01712001649, মিরপুর কালশি।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভালো। অনেক সুন্দর সুন্দর বাজিগার দেখা যায় জায়গায়। এটা কি রানিং?
এটা নিউ ডাল,
নিউ অ্যাডাল। কত করে বিক্রি করে এগুলো?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এরপর ককাটেল আছে এক পিস লুটিনো,
ভাই এটা একটু পায়ে সমস্যা, চোখে সমস্যা আছে একটা চোখে।
হ্যাঁ
এটা কম দামে একদম 1200 টাকা হলে বিক্রি করে দিব।
একদম 1200 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে। এই লাভবাট গুলো কি পেয়ার পেয়ার আছে?
এগুলো নিউ অর্ডার, এগুলো ধরো 3000 টাকা।
এগুলো 3000 টাকা।
জি, পাইনাপেলটা 2000 টাকা।
এরপর পাইনাপেলটা 2000 টাকা। এই জায়গার লাভবাট গুলো
এগুলো 2500 টাকা জোড়া, এগুলো নিউ অর্ডার।
এগুলো নিউডাল 2500 টাকা জোড়া না?
জি,
অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে। এই জায়গায় অনেক সুন্দর পাখি আছে। এটা কি পাখি বলে?
এটা জাপানি
জাপানিজ কি জোড়া আছে?
জোড়া আছে, এটা জোড়া,
এই জোড়া না? জোড়াটা কত বিক্রি করবেন?
জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। এই লাভবারটা
লাভবাটা 3500 টাকা।
3500 টাকা। ডায়মন্ড আপ গুলো
ডায়মন্ডটা 1000 টাকা।
1000 টাকা জোড়া। লুটিনো পাল নাকি এটা?
এটা লুটিনো পাল ছেলে মেয়ে কনফার্ম আছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
এটা 5500 টাকা দাম, নিলে একদম 5000 টাকা পড়বে।
একদম 5000 টাকা। আর এই জায়গায় অনেক সুন্দর লাভবাট আছে আর একটা, এটা কি রানিং না নিউ এটা?
এটা রানিং হয়েছে, ডিম বেচতে এখনো দেয় না। এই জোড়া পরে 3500 টাকা।
3500 টাকার। এই কালো এটা 4000 টাকা।
এটা 4000 টাকা।
অনেক সুন্দর সুন্দর যে ককাটেল আছে এই জায়গায়। এটা কি রানিং পেয়ার না নিউ এডাল?
এটা রানিং পেয়ার।
এই পেয়ারটা কত টাকা?
এটার দাম তাহলে 4500, নিলে একদম 4000 টাকা। টেম করা আছে, দুইটাই টেম, দুইটাই টেম।
দুইটাই ট্যাম করা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, অ্যালবিনিও বাজিগার, 800 টাকা পেয়ার অ্যালবিনিও।
এগুলো 800 টাকা পেয়ার,
এটা কি রানিং পেয়ার না?
রানিং পেয়ার। জি,
অনেক সুন্দর সুন্দর বেবি আছে, যে কিছু কিছুর বেবি আছে ভাই।
এটা হলে ফরপাসের বাচ্চা, এটার দাম পড়বে 2000 টাকা একদম।
4 5 4 5 2000 টাকা একদম,
জি, এটা হলে বাজিকের বাচ্চা, মাত্র 200 টাকা পার পিস।
মাত্র 200 টাকা পার পিস হলে বাজিগারের বেবিগুলো নিতে পারবেন। অনেক সুন্দর একবার ট্যাম সাইজের বেবি। এক পিস পাখি আছে
একটা আছে পনেরো পাখির বাচ্চা, পাইনাপেল কোনো।
পাইনাপেল করুন, এটা কত চাচ্ছেন?
জি, এটার দাম পড়বে 1500 টাকা মাত্র। এটা একটু আপনার পায়ে একটা একটু সমস্যা আছে, হয়তো দেখা যাচ্ছে পরে ঠিক হয়ে যাবে।
পায়েস। হ্যাঁ তাই। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, আজকে কালেকশন ঘুঘু আছে,
নিচে ঘুঘু আছে ইউজ পরিমাণ, দেখছেন মাশাআল্লাহ। ঘুঘু গুলো কত করে বিক্রি করে?
ঘুঘুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা 600 টাকা গুলো নিতে পারো। তো ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
মোবাইল নাম্বার 01771672687, মিরপুর 11 কালশি।
ধন্যবাদ। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে ভাই?
এই যে খাও মাও আবু যাবি, খাও মাও খাও,
তাই আজকে ট্যাম করা প্রচুর ভাইয়ের কাছে পাখি আছে, দেখছেন সবগুলোই ট্যাম করা।
সব টেম ভাই, সব টেম। আয় খাও, খালি খাও।
দেখি লাভবাট আছে অনেক সুন্দর এক পিস। এটা কেমন বয়স ভাই লাভবাটটা?
ফুল রানিং, মাথা দেখেন না পুরো লাল।
Full running. এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
এটা কত চাচ্ছেন?
এটা আপনি 3000 টাকা।
3000 টাকা। তারপর পাইনাপেল আছে এক পিস, পাইনাপেলটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা 4000, এটা 2000।
আর গ্রেটা? গ্রেটা 2000 টাকা। আরেক পিস আছে দেখা যায় যে গ্রিন চিক নাকি ভাই?
আরে না মিয়া, এটা ব্লু কোনোর,
তাহলে এটা কি বলে? ব্লু কুলুর। এটা কত চাচ্ছেন ভাই?
এটা 5000।
5000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই, বাজিগার গুলো কত করে?
ওটা 200 টাকা পিস
পার পিস 200 টাকা, মাত্র পার পিস 200 টাকা হলে নিতে পারবে।
বাচ্চা।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে সেম সাইজে, মাশাআল্লাহ। ভাই লাভবাটার বেবি গুলো কত করে চাচ্ছে?
ককাটেল 1500 টাকা।
1500 টাকার। ককাটেল?
ককাটেল ভাই 1500 টাকা।
ককাটেলও 1500, লাভবাটা 1500 টাকা। আর পাইনাপেল গুলো ভাই?
পাইনাপেল গুলো 2500 টাকা।
পাইনাপেল গুলো 2500 টাকা। অনেক সুন্দর সুন্দর বেবি আছে, ছোট বেবি। এই জায়গায় অনেক সুন্দর লাভবাট আছে ভাই,
এটা 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। আপনার এই যে এক পিস ককাটেল আছে ভাই,
ওটা 4000 টাকা।
4000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বেবি আছে পাইনাপেল গুলো।
এগুলা 2500 টাকা।
সবগুলো কি ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
আর ডাবল রেড সিঙ্গেল দুইটাই মিলানো।
দুটোই মিলানো আছে। তো অনেক সুন্দর সুন্দর বেবি পাখি আছে ভাইয়ের কাছে আজকে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাইয়ের ঘাড়ে এক পিস ককাটেল দেখা যায়, দুই পিস আছে।
এক পিস না দুই পিস আছে ভাই।
এটা কি পেয়ার?
এই পেয়ারটা কত চান ভাই?
এটা 5000।
৫,০০০ টাকা। দুটো একবার টাইম করা সুপার। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বার 01853771283, মিরপুর 1।
লোকেশন ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর একটি পাখি দেখা যায় ট্যাম করা।
হ্যাঁ ভাই,
দেখি পাখি লরি, কথা মতো বলে
এটা লরি আর এটা এটা পনেরো। হ্যাঁ, অনেক কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, মেয়া বলে, ঢোল বাজায়।
তাই কয়েকটা কথা বলে, কথা শুনে দেখে নিতে পারবে। এটা কি মেল ফিমেল চিনা যায়?
এটা ফিমেল, এটা মেল।
এটা মেল, যে এটা মেল। এটা কি পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার। দেখছেন, এটাও কি ট্যাম করা?
এটাও টেম করা, অনেক কথা বলে এটা।
এটাও কথা বলে না। পেয়ারটা কত চান?
পেয়ারটা ভাই 45,000, যদি কেউ নেয় দামাদামি করতে পারে।
দামাদামি করে নিতে পারবে। সিঙ্গেল দিবেন?
সিঙ্গেল নিলেও দেওয়া যাবে।
সিঙ্গেল কত করে রাখবেন?
সিঙ্গেল এটা 20,000, এটা 25,000।
এটা ২০,০০০, এটা ২৫,০০০ টাকা। পিস পাইনাপেল কুনুর আছে অনেক সুন্দর,
পাইনাপেলটা চাচ্ছি হলো 5,000 টাকা, যদি কেউ নেয় 4,000 টাকা রাখবো ফিক্স।
একবার ফিক্স প্রাইস ৪,০০০ টাকা। সুপার টেম দুইটাই দেখছেন।
সুপার টেম, সুপার টেম।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে,
হ্যাঁ, লাভবার্ড ভাইয়া জোড়া 5,000 টাকা।
জোড়া ৫,০০০ টাকা।
হ্যাঁ, জোড়া 5,000 টাকা, রানিং পেয়ার।
সান
কোনোটা সান কোনোটা চাচ্ছি হলো আপনার 15,000।
এই জায়গায় ককাটেল আছে,
আর এই ককাটেল জোড়া দোনোটাই টেম, দোনোটাই সুপার টেম, দুইটা দাম চাচ্ছি 5.5, নিলে 5,000 টাকা রাখবে।
দুইটি আইটেম ৫,০০০ টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে,
বার্লিশ বাজিগার এটা জোড়া ভাইয়া 1,500 টাকা একবার।
১৫০০ টাকা। এই যে বাজিগার গুলো,
এগুলা চাচ্ছি হলো 1,500 টাকা জোড়া।
এগুলো ১৫০০ টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর আর বাজিগার আছে।
হ্যাঁ, এই লটিনো যেগুলা, লটিনো জেপি এগুলা যাচ্ছে হলো 3,000, ক্লাসিক গুলা 2,500।
হ্যাঁ, তারপর কিং কোয়েল আছে
কিং কোয়েল জোড়া 1,200 টাকা ভাইয়া, যে নিবে 4টা করে ডিম ফ্রি।
তাই ডিম ফ্রি চারটে করে। ডায়মন্ড গুলো
ডায়মন্ড লাল গুলা আর হলো একবার সাদা গুলা, এগুলা যাচ্ছে হলো 2,000, নর্মাল গুলা হলো আপনার 1,500।
১৫০০ টাকা। জাবা পাখি আছে এখানে।
এখানে জাবা পাখি 1,800 টাকা চাওয়া দাম, নিলে একদম 1,500।
আর প্রিন্স গুলো
প্রিন্স গুলা ভাইয়া জোড়া 1,300 টাকা, নিলে 1,200 টাকা রাখবে।
১২০০ টাকা। এই জায়গায় অনেক সুন্দর ঘুঘু আছে, ঘুঘু গুলো কত করে?
অস্ট্রেলিয়ান ঘুঘু ভাইয়া জোড়া 800 টাকা।
৮০০ টাকা জোড়া। একটা নিচে বিড়াল আছে এক পিস,
হ্যাঁ ভাই, ব্লু কালার চোখ, ব্লু কালার দেখেন ওইখানে দেখেন, একবারে ব্লু কালার চোখ, নীল কালার, একবারে নীল।
ব্লু কালার চোখ না, দেখছেন চোখ দুটা দেখেন মাশাআল্লাহ। এই এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাইয়া 5,000, ফিমেল।
এটা কি মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা বাচ্চারা এখানে নিয়ে আসছি।
তাই দেখছেন অনেক সুন্দর বিড়ালটা। এর বাইরে যে কোনো ধরনের পাখি লাগবে নিতে পারবেন।
এই যে আরো পাখি আছে এবার,
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে।
অ্যালবিনোটা ফিমেল ফুল টেম। হ্যাঁ, ওটার দাম চাচ্ছি হলো 4.5, নিলে 4,000 টাকা রাখবো।
হ্যাঁ, ফুল টাইম। আর লুটিনোটা
লটিনো টেম আছে, এগুলা হলো 3,000 টাকা পার পিস।
আর গিরেগুলো,
এই পাইট একটা আছে, এটাও ফিমেল, এটা টেম, এটার সাথে হোয়াইট ফেস জোড়া, এটা 4,000 টাকা জোড়া।
হ্যাঁ এগুলো ৪,০০০ টাকা জোড়া।
হ্যাঁ, আর গেরেটা 1,800 টাকা।
গেরেটা ১৮০০ টাকা হলে নিতে পারবে। এই তো ছিল আজকের কালেকশন।
এই তো এই পাখি আছে।
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার।
01770770525, লোকেশন গাজীপুরা টঙ্গী খাপাড়া রোড। এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। আর আবার ফোন নাম্বার বলে দিই, 01770770525।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। অনেক সুন্দর এক পেয়ার বাজিগার দেখা যায়, লুটিনো আর অ্যালবিনিও
লোটনটা মেয়ে আর এলবিনোটা ছেলে।
পেয়ার না?
পেয়ার এটা 800 টাকা।
কত চান এই পেয়ারটা? 800 টাকা।
হ্যাঁ, আর নিলে সামান্য কিছু কম আছে।
দামাদামি করতে পারবেন না ফিক্স? অনেক সুন্দর ককাটেল আছে এক পেয়ার, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং ডিম বাচ্চা করা, এটা মেয়েটা টেম আছে, হেভি টেম, এর কোনো কামড় টামড় দেবো না, বাচ্চারা ধরতে পারবো, খেলাধুলো করতে পারবো, একটু কামড় দেবো না।
তাই তাই। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 5000 টাকা চাইতেছি।
5000 টাকা। এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে আরো,
এগুলো জোড়া 300 টাকা করে, বাচ্চা পাখি
বাচ্চা পাখি 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
এই জায়গাগুলো
আর উপরে গুলো 400 টাকা জোড়া।
এগুলো 400 টাকা জোড়া। এই যে এই জায়গায় ককাটেল আছে দুটো,
এই জায়গায় একটা টেম বাচ্চা পাখি আছে, 7 মাস বয়স, এই জোড়াটা 2500 টাকা।
7 মাস বয়স, জোড়াটা 2500 টাকা। আর নিচের ককাটেল গুলো
আর নিচের গ্রে ককাটেল গুলো 3000 টাকা জোড়া, পার পিস 1500 টাকা।
পার পিস 1500 টাকা। আর অ্যালবিনিও
আর একটা এলবিনো আছে, এলবিনো not, এটা 2500 টাকা এক পিস।
ওটা কত চান? 2500 টাকা। তারপর জাবা পাখি আছে এক পিস দেখা যায়
একটা জাবা আছে, জাবাটা 700 টাকা, একটা ছেলে পাখি।
700 টাকা। এই তো ছিল আজকের কালেকশন
হ্যাঁ, এ পর্যন্ত আছে। আর বিক্রি হয়ে গেছে, মাল তো সবই বিক্রি হয়ে গেছে।
তাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
মোবাইল 01736575600, মিরপুর 12 কাশি ধবলক।
লোকেশন। ধন্যবাদ।